ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সৃষ্টিকর্তার অশেষ কৃপা সকলে ভালো আছেন। ফ্রেন্ডস দেখেন, এখানে হলো তায়েফ সৌদি আরব বুড়ির বাড়ি। উনায় নবীজি নামাজ পড়তে আসতো তায়েফে, আসলে উনায় রাস্তার ভিতরে কাটা দিয়ে রাখতো, সেই হলো বুড়ির বাড়ি। দেখেন প্রতিনিয়ত দর্শকরা এখানে জিয়ারত করার জন্য আসে। দেখেন অসাধারণ দৃশ্যটা, লাখো মানুষের সমাগম প্রতিনিয়ত হয়ে থাকে, বিশ্বের সব দেশে থেকে আসে, বিশ্বের সব দেশে থেকে আসে এটা জিয়ারত করার জন্য। দেখেন বুড়ির বাড়ির এলাকাটা কতটা সুন্দর, অসাধারণ দৃশ্যটা দেখেন। এখানে ততটা কোনো সৌন্দর্য কিছু নাই। বুড়ির বাড়িটা দেখেন আপনারা, সাধারণভাবে পাথর দিয়ে চিহ্ন করে দেওয়া হয়েছে। দেখেন এখানে কোনো বাড়িঘর বলতে কিছু নাই, যার কারণে হলো সেটা হাজার হাজার বছর আগের বাড়িঘর। দেখেন এভাবে রাখা হয়েছে, কিন্তু এই পাথরের টুকরাগুলোকে জিয়ারত করার জন্য লাখো মানুষের সমাগম হয়ে থাকে এই তায়েফে। এলাকাটা হলো তায়েফ, সৌদি আরব, মাতনা। দেখেন পাশে কৃষি জমিনগুলো অসাধারণ সুন্দর লাগছিল। দেখেন পাহাড় পর্বত, কৃষি জমিনগুলো খুবই সুন্দর। মানুষ কিভাবে বিভিন্ন জায়গাতে বসে থাকে প্রতিনিয়ত। পাহাড় আর পাহাড়, অসাধারণ দৃশ্যটা। এখানে এই জায়গাটা উদ্দেশ্য করে কোনো সংস্কার করা হয় না, এভাবে পড়ে আছে লাখো বছর হয়তো থাকতেও পারে যেভাবে রাখা হয়েছে। সৌদি আরবের সরকার এরকম ঐতিহ্যবাহী জায়গাগুলা সৌন্দর্য কিছু দিয়ে সাজিয়ে রাখতে পারে। দেখেন আকাশটা কতটা সুন্দর, দৃশ্যটা অসাধারণ একটি দৃশ্য। আপনাদেরকে আমি বুড়ির বাড়িটার পাশে নিয়ে যাচ্ছি। দেখেন এখানে কোনো কিছুই নাই, এখানে কোনো কিছুই নাই, বাসে সাধারণ এভাবে একটু চিহ্ন দিয়ে রাখা হয়েছে, শুধু নামে মাত্র বুড়ির বাড়ি। এখানে অনেক অনেক লোকজন আসে, যার জন্য অনেক হকাররাও বসে নানান কিছু বিক্রি করে। দেখেন এটা হলো বুড়ির বাড়ি। দেখেন বাড়িটার অবস্থাটা দেখেন, চিহ্ন রাখা হয়েছে জাস্ট যে বুড়ির বাড়ি। দেখেন কিভাবে রাখা হয়েছে।
আগের কালে কিভাবে রাখা হতো বাড়ি করে দেখেন। ভালো থাকেন সকলে, সুস্থ থাকেন। শীতল ভাই ব্লগার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন সকলে, সুস্থ থাকেন এই প্রার্থনা করি। সৌদি আরব তায়েফ।